আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিছুদিন আগে আমি গিয়েছিলাম Kurigram বাণিজ্য মেলায়। সেখানে যাওয়ার পথেই ছোট্ট একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব। এতদিন বিভিন্ন কারণে শেয়ার করা হয়নি, পরবর্তীতে ভাবলাম যে আজকে শেয়ার করে দিই। তো এটা হচ্ছে Kurigram ধরলা ব্রিজ। আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। মেলাটি আসলে ধরলা ব্রিজের ওই দিকে ছিল। যে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন, এইখানে প্রথমে মেলাটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে এখানে পানি জমাট বেঁধে যায়, যার কারণে এখানকার ক্যান্সেল করা হয় প্ল্যানটা। পরবর্তীতে তারা আরও সামনে একটা ফাঁকা জায়গা আছে, ওইখানেই মেলাটি শুরু করে দিয়েছে। তো একটু পরে আমরা ওখানে যাব। দেখুন গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, পানিগুলো কতগুলো পানি হয়েছে এখানে। রাস্তাটা অনেক সুন্দর, তাই না? ধরলা ব্রিজ যাওয়ার এই রাস্তাটা আসলেই অনেক সুন্দর, লং ড্রাইভে যাওয়ার জন্য একদম পারফেক্ট। তো আমরা যাচ্ছি এখন মেলার উদ্দেশ্যে। মেলার দিক সামনেই আছে, একটু সময় পরে আমরা মেলায় পৌঁছে যাব। তো এখানে কি কারণে জানি অনেকগুলো গাড়ি দাঁড় করায় রাখছে, আমি নিজেও জানি না। পরবর্তীতে আমরা গাড়িগুলো পার করে সামনে যাচ্ছি। আসলে পরিবেশটা এতই সুন্দর ছিল যে বাসা আসতেই মন চাইতেছিল না। তারপরে এই যে আমরা বাণিজ্য মেলায় এখন ঢুকবো। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, ওইটাই ছিল বাণিজ্য মেলার গেট। আর এইদিকে পানি, গাছপালা, জায়গাটা অনেক সুন্দর। এই যে দেখুন, আমরা একটু পরে টিকিট কাটবো, টিকিট কেটে মেলায় ঢুকবো। তো।